হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সকলে? আজ আমরা আলোচনা করব অনুশীলনী চার দশমিক এক। চার দশমিক একের একে দেওয়া আছে নিচের বীজগাণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখানে যে সকল রাশিগুলো দেওয়া আছে তা দ্বারা কি বোঝায় আমাদের কথা লিখতে হবে। তো আমরা এক নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। এক নম্বরে দেওয়া আছে, এক নম্বর অঙ্কে দেওয়া আছে নাইন এক্স। তো নাইন এক্স বলতে এখানে এক্স এর নয় গুণ বোঝানো হয়েছে। এখানে উত্তর হলো এক্স এর নয় গুণ। এরপর দুই নাম্বার, দুই নাম্বার অঙ্কে দেওয়া আছে ফাইভ এক্স প্লাস থ্রি। তো এখানে ফাইভের সাথে এক্স এর গুণের সম্পর্ক এবং তার সাথে থ্রি এর যোগের সম্পর্ক, তাহলে উত্তর হবে এক্স এর পাঁচ গুণ এক্স এর পাঁচ গুণের সাথে এক্স এর পাঁচ গুণের সাথে তিন যোগ তিন বা থ্রি যোগ। এরপর তিন নম্বর অঙ্কে রয়েছে, তিন নম্বর অঙ্কে রয়েছে three A plus three A plus four B. এটার উত্তর হবে, এখানে এই সমীকরণে দেওয়া আছে এ এর সাথে থ্রি এর গুণ এবং বি এর সাথে ফোর এর গুণ এবং তাদের যোগফল। তাহলে আমরা লিখতে পারি এ এর তিন গুণের সাথে এ তিন গুণের সাথে বি এর চার গুণের বি এর চার গুণের কি বি এর চার গুণের কি যোগফল বা যোগ, চার গুণের বি এর চার গুণের সাথে যোগ। আচ্ছা, আর যেহেতু এর তিন গুণের সাথে বি এর চার গুণের যোগ, তা হবে, সমস্যা নেই। তারপরে চার নাম্বার অঙ্কে দেওয়া আছে, চার নাম্বার অঙ্কে দেওয়া আছে three A three A into B into four C.
এখানে এই রাশিটিতে বোঝানো হয়েছে এ এর সাথে থ্রি এর গুণ এবং বি এবং সি এর সাথে চার এর গুণফল। আমরা লিখতে পারি তাহলে এ এর তিন গুণের সাথে বি ও বি ও সি এর চার গুণ, বাস। এরপরে পাঁচ নম্বর অঙ্কে রয়েছে, পাঁচ নম্বর অঙ্কটি আমরা ডাক লিখে নেই, four x plus five y, নিচে দেওয়া আছে টু। তো এটার উত্তর হবে, প্রথমে আমাদের দেওয়া আছে এক্স এর সাথে চার গুণ এবং ওয়াই এর সাথে পাঁচ গুণের যোগ, তার সাথে কত দুই ভাগ। তাহলে তোমরা লিখতে পারো এইভাবে যে এক্স এর আগে আমরা উপরেরগুলো করবো, এক্স এর চার গুণের সাথে চার গুণের সাথে কি ওয়াই এর পাঁচ গুণের যোগ, ওয়াই এর পাঁচ গুণের পাঁচ গুণের এক দ্বিতীয়াংশ, তার মানে হাফ অংশ বলতে বোঝাইছে পাঁচ গুণের এক দ্বিতীয়াংশ, এক দ্বিতীয়াংশ। এরপর আমরা ছয় নম্বর অঙ্ক সমাধান করব। ছয় নম্বর অঙ্কে দেওয়া আছে seven x minus three y, seven x minus three y, নিচে দেওয়া আছে ফোর। তো সেম অঙ্ক আমরা সমাধান করব। এক্স এর সাথে এক্স এর সাত গুণের সাথে সাত গুণের সাথে আমরা দেখো এক্স এর সাত গুণের সাথে ওয়াই এর তিন গুণের বিয়োগ, ওয়াই এর থ্রি গুণের বিয়োগ ফলের মানে গুণ দিয়ে যে বিয়োগ ফল আসে গুণের বিয়োগ ফলের বিয়োগফলের এখানে হাফ আছিল, এখানে আছে ওয়ান বাই ফোর, উপরে ওয়ান দিলে এক চতুর্থাংশ, এক চতুর্থাংশ। এরপর আমরা সমাধান করব সাত নম্বর অঙ্ক।